পুরীর জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মৌমিতা মণ্ডলের লেখা নীলাচলে রথযাত্রার ইতিহাস ও মাহাত্ম্য নামক বই থেকে সংগ্রহ করা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চন্দনযাত্রার পরেই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথি বলেও মনে করা হয়। ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু ধরায় ভগবান বিষ্ণুকে দর্শন করার ইচ্ছায় একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞের সময় জগন্নাথ দেবের আবির্ভাব ঘটে। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। সেই জন্য এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথিও বলা হয়ে থাকে। জগন্নাথ দেব স্বয়ম্ভুব মনুকে নির্দেশ দিয়েছিলেন এই দিনটিতে তাকে যেন সকলে মিলে পবিত্র জলে স্নান করায়। এর ফলে তাদের পাপ বিমোচন হবে, মন প্রাণ পবিত্র এবং মনস্কামনা পূরণ হবে। পরবর্তীকালে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন এই স্নানযাত্রার ব্যাপক প্রচলন করেন। স্নানযাত্রাকে রথযাত্রার অধিবাসও বলা হয়। মোটামুটি এই স্নানযাত্রা থেকেই পুরীর রথের জন্য সাজো সাজো রব পড়ে যায়, উৎসবের মহড়া তৈরি হয়ে যায়। স্কন্দপুরাণ অনুসারে পুরীর মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি পুষ্প, পল্লব, তোরণ আর পতাকা দ্বারা সুসজ্জিত স্নান মণ্ডপে নিয়ে এসে স্নানবেদিতে বসানো হয়। মন্দিরের উত্তর দিকে অবস্থিত সোনাকুয়া নামক স্বর্ণবেষ্টিত একটি কুয়ো থেকে 108 স্বর্ণ কলসিপূর্ণ সুবাসিত জল এনে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জল শুদ্ধিকরণ করে স্নানযাত্রার দিন দেবতাদের স্নান করানো হয়। যে কুয়োর জলে বিগ্রহদের স্নান করানো হয় তার মুখ বছরে শুধু এই দিনই খোলা হয়, তারপর কুয়োর মুখ বন্ধ করে দেওয়া হয়। সেবকরা কুয়ো থেকে জল আনার সময় মুখে কাপড় বেঁধে যান, যাতে তাদের নিঃশ্বাসের দ্বারাও জল অপবিত্র না হয়ে যায়। দেবতাদের স্নানের পূর্বে তাদের সিল্কের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপর লাল রঙের এক প্রকার চূর্ণের প্রলেপ দেওয়া হয়। তারপর 108টি স্বর্ণ কলসপূর্ণ পবিত্র জল দিয়ে একে একে বিগ্রহদের অভিষিক্ত করা হয় বৈদিক মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি এবং হরি সংকীর্তনের সহযোগে। এরপর জগন্নাথ আর বলরামকে গজবেশে সাজানো হয় এবং সুভদ্রাকে পদ্মবেশে সাজানো হয়। তবে স্নানযাত্রার দিন স্নানের পর জগন্নাথ বলরামকে গজবেশ এবং সুভদ্রাকে পদ্মবেশে সাজানো হয়। এই গজবেশের নেপথ্যে রয়েছে একটি প্রচলিত কাহিনী। অনেক বছর আগে একবার মহারাষ্ট্র থেকে পুরীর রাজার দরবারে এসেছিলেন এক গণপতি ভক্ত পণ্ডিত গণেশ ভট্ট।
রাজা তাকে জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখার আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু গণেশের পরম ভক্ত গণেশ ভট্ট তার পরম পূজ্য দেবতা গণপতি ছাড়া আর কোনো দেবতাকে দেখতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু রাজার অনুরোধে তিনি অনিচ্ছা সত্ত্বেও জগন্নাথ দেবের স্নানযাত্রায় যান। কিন্তু সেখানে গিয়ে তিনি আশ্চর্য হন, এ কি কি দেখছেন তিনি? যে দেবতাকে স্নান করানো হচ্ছে তিনি বিষ্ণুর অবতার জগন্নাথ নন, তিনি যে তারই আরাধ্যা দেব স্বয়ং গণপতি। তার রূপ একদম গণেশের মতো অবিকল এক। গণেশ ভট্টের মনে হতে লাগলো জগন্নাথ প্রভু হেসে তাকে বলছে, আমিই জগন্নাথ, আমিই গণপতি, আমিই মহাদেব, আমিই কালী। আমাতেই এই বিশ্ব শুরু আর আমাতেই শেষ। আমি এই জগতের নাথ জগন্নাথ। এই ঘটনা গণেশ ভট্টের মুখ থেকে শোনার পর থেকেই পুরীর রাজা স্নানযাত্রায় জগন্নাথ দেবের গজবেশ প্রবর্তন করেছিলেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথ দেবের জন্মদিবসে তার স্নানযাত্রা দর্শনের ফলে জীবনের সংসার বন্ধন থেকে জীবের সংসার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। জৈমিনী মুনির কথায় মহাপ্রভু জগন্নাথের স্নানযাত্রা দর্শন করলে জীবের সকল তীর্থে স্নান করার থেকেও শতগুণ পুণ্য লাভ হয়। যদি কেউ ভক্তিভরে স্নানকালে ভগবানকে দেখে তার আর পুনর্জন্ম হয় না, আর আজন্মকালীন পাপ বিনষ্ট হয়। স্নানযাত্রার পর 15 দিন পর্যন্ত তিন ভাই বোন নিভৃতবাসে থাকেন। লৌকিক বিশ্বাস, জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অত্যাধিক স্নানের ফলে তিন ভাই বোনের জ্বর হয়। তাই এই সময় তাদের গোপনে রাজবৈদ্যের চিকিৎসাধীনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। জগন্নাথ দেবের এই অসুস্থতার পর্যায়টি অনবসর বা অনসর কাল নামেই পরিচিত। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। এই 15 দিনে ভগবানের নিত্য পুজোপাঠ কিন্তু চালু থাকে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।